তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে 31/3/2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু কালেক্ট করা সম্ভব হয়েছে, তাই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত বুঝবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলে জানেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারির যে চলতি ম্যাট কেস রয়েছে, সেই ম্যাট কেসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ম্যাট কেসের হিয়ারিং পর্ব তো অলরেডি চলছে, তো ম্যাট কেসের হিয়ারিং পর্ব চলার পাশাপাশি আমরা কিন্তু ফোকাসে রেখেছি সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা আরও একটা কেসের ওপরে, সেটা আশা করি সকলেই জানেন। তো এই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসটি থেকেই উঠে আসলো আজকের এই দুর্দান্ত সুখবরটি। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি বুঝতেই পেরেছেন, যারা মূলত অলরেডি ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই চাঞ্চল্যকর সুখবরটা কিন্তু উঠে আসছে। তো বিস্তারিত আপডেটটাকে একটু ভালো করে বুঝে নিন। তো এখানে কেন বলছি আপনাদের জন্য যে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের কারণে আপনাদের জয়নিংয়ের উপর সুখবর আসবে, বিষয়টা দেখুন। অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে সরাসরি আমরা কিন্তু কেস স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা যে কেস রয়েছে সেটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে নিয়েছি। দেখুন, এই কেসের 28 তারিখে, অর্থাৎ এপ্রিল আমাদের মার্চ মাসের 28 তারিখে কিন্তু এই কেসের একটা হিয়ারিংয়ের ডেট ছিল। তো সেই হিয়ারিংয়ের ডেটের পরে এই কেসটা কিন্তু বর্তমানে অর্ডার পাস্ট পর্যায়ে রয়েছে কেসের স্ট্যাটাস, এবং এই কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে এপ্রিলের 23 তারিখ। দেখুন পরিষ্কার উল্লেখ করা রয়েছে। তো এপ্রিলের 23 তারিখ যেহেতু হিয়ারিং ডেট পড়েছে, তো আমরা সকলেই জানি যে লোকসভা নির্বাচনের কারণে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটা আশঙ্কা কাজ করছিল যে তাহলে ম্যাট কেসের যে হিয়ারিং পর্ব চলছে এই আগামী এপ্রিলের 17 তারিখেই ম্যাট কেসের লাস্ট হিয়ারিং পর্ব রয়েছে। তো এই হিয়ারিং পর্ব মিটে যাওয়ার পরে যেহেতু 19 তারিখ থেকেই ভোট পর্ব শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে ভোটের কার্যক্রম চলাকালীন অবস্থাতে ইলেকশন কমিশনের যে সকল রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেগুলোর কারণে কোনো কারণে আমাদের কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের হিয়ারিংয়ে কোনো ডিলে আসবে কিনা এটা নিয়ে আপনাদের মনে একটা কিন্তু সংশয় ছিল। আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে পড়েছিলেন। তো সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাচ্ছে, সেটাই কিন্তু একটু ভালো করে বুঝে নিন। তো এই কারণেই বলছি আপনাদের জয়নিং নিয়ে কিন্তু সুখবর আসার সম্ভাবনা রয়েছে। জয়নিংয়ের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু একটা গুড নিউজ এটা। তো দেখুন, 19 তারিখে ভোট পর্ব শুরু হচ্ছে এবং 23শে এপ্রিল এই কেসের হিয়ারিং ডেট রয়েছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে 19 তারিখে ভোট পর্ব শুরু হয়ে যাওয়া মানে যাবতীয় বিধিনিষেধ সব কিন্তু জারি হয়ে যাওয়া। তো সেক্ষেত্রে যদি ভোট পর্ব চলাকালীন অবস্থাতে কেসের হিয়ারিংয়ে কোনো বাধা আসতো তাহলে কিন্তু ফ্রেন্ডস এই 23শে এপ্রিল কেসের হিয়ারিং ডেট দেওয়া হতো না, এই হিয়ারিং ডেটটা কিন্তু পিছিয়ে দেওয়া হতো। তো যেহেতু ভোট পর্ব 19 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 23 তারিখে কলকাতা হাইকোর্টে এই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে, এটা থেকে আশা করি আপনারা পরিষ্কার বুঝতেই পারছেন। তাহলে কিন্তু ইলেকশন কমিশনের কোনো রুলস অ্যান্ড রেগুলেশনসের কারণে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বা সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কোনো কেসের ওপরে কিন্তু সেরকম কোনো প্রভাব পড়ছে না। এটা কিন্তু আমাদের আপার প্রাইমারির সাথে যুক্ত প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় সুখবর। তো আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম, সরাসরি অ্যাপলেট সাইট ওপেন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বিষয়টা দেখিয়ে দিলাম। তো এই নিয়ে কিন্তু অনেক রকমের কনফিউশন ইতিপূর্বে উঠেছিল, অনেক ধরনের প্রশ্নচিহ্ন ইতিমধ্যে উঠেছিল। তো পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট কিন্তু পাওয়া যাবে আগামী মাসের প্রথম থেকেই, অর্থাৎ আমাদের এপ্রিল মাসের প্রথম থেকে আরও বেশ কিছু টপিকের উপর আপডেট পাবো। তবে আপাতত কিন্তু এই কেস স্ট্যাটাসটা দেখে আপনাদের জন্য একটা বিরাট বড় সুখবর কিন্তু উঠে আসলো, যেটা সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো সেই কারণে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো যারা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারেন। আপনাদের কিন্তু জয়েনিং রিলেটেড যাবতীয় খুশির সংবাদ সেটা এপ্রিল মাসের মধ্যেও আসতে পারে, তার পরবর্তীতে ভোট চলাকালীন পরিস্থিতিতেও কিন্তু আসতে পারে, কোনো প্রবলেম কিন্তু নেই। তো এইটুকুই আপনাদের দেখানোর ছিল বা জানানোর ছিল, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো এই নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।